দিনই আমি যেখানে ছিলাম সেখান থেকে আমি কর্নেল ল্যান্ডের সঙ্গে যোগাযোগ করি এবং আমি জানতে পারি, খুব দুর্ভাগ্যের বিষয় যে কর্নেল ল্যান্ড বা জিওসি এদের কারুর কোনো ইনস্ট্রাকশন ছিল না এটা করবার, এবং যে ভদ্রলোক করেছেন তাকে মনে হয় Army থেকে কষান করা হয়েছে, শোকজ করে কষান করা হয়েছে, কারণ তিনি নিজের ইচ্ছেতে করেছেন এবং এখানে কিছু অন্যান্য ক্লাবের লোকেদের ইন্ধন আছে, আমি নাম বলবো না। তো তারপরে কর্নেল ল্যান্ড নিজে আসেন 3টের সময় পর্যবেক্ষণ করতে এবং তারপর উনি আমাকে ফোন করে অ্যাপোলজি চান যা ঘটনা ঘটেছে তার জন্যে, এবং ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে ঠিক হয়েছে উনি আর আমি বসবো, আমরা একসাথে এখানে ইন্সপেকশন করব, কোথায় কি আরও করতে হবে, আমাদের যে বক্তব্যগুলো আছে সেগুলো উনি দেখবেন এবং উনি বার তিনেক লিখিতভাবে আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাপোলোজাইজ করেছেন এই ঘটনাটার জন্য।
মানে অন্য ক্লাবে জেলাসি থাকতে পারে বলছেন।
আমি এর মধ্যে আর বলতে চাই না, আমি যতটুকু বলবার বলে দিই।
মানে এটা তো খুব বড়সড় অভিযোগ যে একটা যেটা অন্য ক্লাব মোহনবাগানের মতো শতাব্দী প্রাচীন ঐতিহ্যশালী ক্লাবে যাতে।
হ্যাঁ, মানে একটা ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দেওয়া এবং মিলিটারিকে ইউজ করা।
আমি এটা আমি নাম করে বলতে পারি, এর মধ্যে East Bengal বা Mohammedan এর কোনো এ ছিল না, আমি নাম করে বলে দিচ্ছি, আপনারা ওই দিকে টেনে নিয়ে যদি যান তার জন্য আমি বলে দিচ্ছি, East Bengal বা Mohammedan এর কোনো ভূমিকা নেই।
না, মানে বিষয়টা পরিষ্কার হচ্ছে না।